Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই বলবো তোমাদেরকে তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকে ব্লগে চমক রয়েছে। তো তোমরা তো সবাই জানো সোমবার দিন আমার নাতিবাবুর বিয়ে, তো সেই জন্য আজকে হলুদ বাটতে যাবো। সন্ধ্যাবেলা আর একটু কেনাকাটা করতে যাবো, একটু মানে স্টেশনারির কিছু কেনার রয়েছে, দুল টুল কেনার রয়েছে, সাজের জিনিস, তো একটু কিনতে যাবো। বৃষ্টির বাবা বৃষ্টিকে আনতে যাবে, আর আমি তখন কিন্তু একটু কেনাকাটাটা করবো। আমাকে নামিয়ে দিয়ে যাবে, কেনাকাটাটা করে নেবো। আজকে রবিবারের খাওয়া দাওয়া একটু দেখাবো, আর টিফিন দেখাবো, আর তোমাদেরকে দেখাবো একটু কেনাকাটাগুলো। তোমরা দেখতে থাকো। আর আমার নাতিবাবুর যে জিনিসপত্রগুলো দিয়েছে ওগুলো আগের দিন চলে এসেছে, ঘরের জিনিসপত্র কিছু তোমাদেরকে দেখাবো, যেমন আমার খাট, আলমারি, শোকেস, এগুলো তোমাদের কিন্তু দেখাবো, সব মিলিয়ে মিশিয়ে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। সকাল দেখো 9টা বাজে, আমি সেখান থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। রবিবার, তো ভাবলাম কী টিফিন হয়, কী টিফিন করা যায়, তো ভাবলাম না রুটিটাই করাও, কারণ আগের দিন আমরা খেয়েছি ডিম টোস্ট, তো ডিম টোস্টটা তো করা যাবে না। তার দুদিন আগে কিন্তু খুবই আমরা খেয়েছি চাউমিন, ওটাও করা যাবে না। তো ভাবলাম যে না রুটি করি, তো সেই জন্য রবিবারে রুটি করছি। একটু বেলার দিকেই রান্নাটা করবো, কারণ লাইভটা তো একটু বেলার দিকে করেছিলাম, তো সেই জন্য ভাতটা একটু রান্না করেছিলাম বেলার দিকে। বৃষ্টির বাবা রুটিটা খেয়ে আর চলে গিয়েছিলো কাজের দিকে। তো যাই হোক, দেখতে বৃষ্টির বাবা তাড়াতাড়ি চলে আসে রবিবার দিন, সকাল সকাল যায়, আবার সকাল সকাল চলে আসে। তো দেখো রুটিগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ প্রতিটা রুটি তো ফোলাই আমি, তোমরা সবাই জানো যে তুমি একা একা ভিডিও করছি, কেউ ফুলছে কেউ ফুলছে না। তো চলো রুটিগুলো এইভাবে ভেজে নেবো, সেঁকে নেবো। প্রথমে সেঁকে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে আমি জালে দিয়ে ফুলিয়ে নিচ্ছি। তারপরে একটু আলুর তরকারি করেছিলাম, সাদা আলুর তরকারি দিয়ে কিন্তু রুটিটা খাবো। তো প্লিজ তোমরা স্কিপ করো না বন্ধুরা, পুরো ব্লগটা দেখো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কিন্তু আমার জন্য একটা তোমরা কমেন্ট রেখে যেও। আমি যেটা রেগুলারলি বলি, কমেন্ট পেলে কিন্তু আমি খুব খুশি হয়ে যাই তারপরের দিনই ব্লগটা ছাড়তে। তাই তোমাদের সবসময় বলছি তোমরা কমেন্ট করতে থেকো কিন্তু। তো চলো আলুর তরকারিটা বানিয়ে তোমাদেরকে দেখাই। দেখো সাদা আলুর তরকারি কিন্তু করেছি, রুটি আমার কমপ্লিটলি হয়ে গেছে, এখানে সাদা আলুর তরকারি করেছি। এইবার খাওয়া দাওয়ার পর 10 মিনিট পর কিন্তু আমি রান্না করতে গিয়েছিলাম, 11টা মতো বাজে তখন রান্না করতে গিয়েছিলাম আর কি। তো চলো রান্নাবান্না যা হবে সেটা তো তোমাদের দেখাবো, দেখিয়ে কিন্তু সোজা কেনাকাটা করতে যাবো, সেগুলো তোমাদের শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ করো। হ্যাঁ, আর এবার থেকে যা আসবে সবই কিন্তু বিয়ের ব্লগ আসবে বন্ধুরা, তোমরা প্লিজ কন্টিনিউ দেখো। আর যাদের সাবস্ক্রাইব করা নেই চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আমাদের কীভাবে বিয়ে হয় মানে নিয়মকানুন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিছুদিন আগে তোমার নাতিবাবুর একটা নাতিবাবুর বিয়ে হয়েছে, স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি কীভাবে আমাদের পালন করা হয়। তো কলাপুকুরে চান থেকে শুরু করে আর ভোরের বেলা চান সব কিছু তোমাদের দেখিয়েছি কিন্তু স্টেপ বাই স্টেপ। তো এই নাতির বিয়েতেও সবই কিন্তু দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তো এবার কিন্তু এরপর থেকে কিন্তু সবই কিন্তু বিয়ে বাড়ির ব্লগ আসবে, আমার বাড়ির ব্লগ কিন্তু একটাও তোমাদের দেবো না। খাওয়া দাওয়া এগুলো কিছুই তুলবো না আমি, ফোনটাকে একটু পরিষ্কার করে রাখতে হবে, কারণ বিয়ের ভিডিও তুলতে হবে তো, তাই না বন্ধুরা বলো? তাই জন্য বাড়ির কোনো কিছুই তোমাদের দেখাবো না আর। তো তাই জন্য বলছি তোমরা প্রতিদিন কিন্তু ব্লগগুলো কন্টিনিউ করো। তো এখানে দেখতে পাচ্ছ চিকেনটা করছি দই চিকেন, আর আমরা তো দই চিকেনটা বেশি খাই, তোমরা সবাই জানো দই চিকেন। তো আর আমরা তো চিকেনটা বেশিরভাগ কষাই, তোমরা সবাই জানো যে আমি চিকেনটা খুব ভালো করে কষাতে পছন্দ করি। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। 40 মিনিটের মতো যে চিকেনটা কষিয়েছিলাম। চলো একটু জল অ্যাড করবো, অল্প জল অ্যাড করবো, কারণ আমরা তিনজন চিকেনটা খাবো আজকে, বৃষ্টির বাবা, আমি আর হচ্ছে আমার ছেলে, হ্যাঁ তিনজন খাবো। দাদা দিদি চিকেন এখন খেতে চায় না বন্ধুরা, তো সেই জন্য একটা মাছের প্রিপারেশন রেখেছি। তো চলো একটু জল দিয়ে ফুটিয়ে একেবারে হলে তখন তোমাদের কী কী রান্না হয়েছে একটু দেখিয়ে দেবো। দিয়ে কিন্তু সোজা যাবো কেনাকাটা করতে, তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আশা করি আজকে ব্লগটা তোমাদের মিলিয়ে মিশিয়ে কিন্তু খুবই ভালো লাগবে বন্ধুরা। হলে তোমাদের দেখাই রান্নাও কমপ্লিটলি হয়ে গেছে। আজ একটু আলু দিয়ে বানিয়েছি, আর এখানে হচ্ছে করেছি চিকেন। দুটোই রেসিপি করেছি, বেশি কিছু করিনি বন্ধুরা, তো দুটো রেসিপি কিন্তু করেছি। হ্যাঁ, আর দাদা দিদি যেহেতু চিকেন খেতে চায় না, তো সেই জন্য দুটো রেসিপি করেছি। আর একটা মাছটার জন্য প্রিপারেশনটা রেখেছি কিন্তু, অন্য কিছু করিনি। আজকে ভাবলাম যে সবজি ছিল কিন্তু একটা তরকারি করার ইচ্ছে ছিল, কিন্তু করলাম না। হ্যাঁ, তো যাক, দুটো রেসিপি আজকে করেছি, বেশি কিছু করিনি। চিকেন আর হচ্ছে ভোলা মাছ আলু দিয়ে একটু মাখা মাখা। আর এখানে দেখো দু বোতল দুধ রেখে দেওয়া হয়েছে, আমার বড় মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তোর কাকা আজকে দিয়ে আসতে যাবে বিকেলবেলা, তখনই কিন্তু আমি কেনাকাটাটা করবো। আর ওর কাকা হচ্ছে দুধটা দিতে যাবে। ওর একটু গরুর দুধ খেলে শরীরটা মানে সুস্থ হয়ে যায় আর কি, হলুদ দিয়ে। তোমাদের তো আগেও বলেছি যে কাঁচা হলুদ দিয়ে দুধ খেলে কিন্তু ঠান্ডা লাগা কমে যায়, আর গরুর দুধ দিয়ে খেলে তো বেশি উপকারিতা। সেই জন্য আমার মেয়েকে দিয়ে আসতে যাবে ওর কাকা আর কি। তো সেই জন্য দু বোতল দুধ কিন্তু জন্য গুছিয়ে রাখা হয়েছে। তো তারপর দেখো কেনাকাটা করতে চলে আসলাম, আমাকে নামিয়ে দিয়ে বৃষ্টির বাবা চলে গেল। এমএনটিতে আসার সময় আর ভিডিওটা করা হয়নি, কারণ দেখো কিছু জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাতে পারবো কি জানি না বন্ধুরা, কারণ বিয়ে বাড়ি অনেক কিছু তুলতে হবে, তো এগুলোতে আমার ফোনটা ভর্তি করলে হবে না, ঠিক আছে? সেই জন্য এখন বেশি কিছু তুলছি না বন্ধুরা। তো এখানে দেখো বড়ই কিন্তু স্টেশনারির দোকানটা বিশাল বড় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো এখান থেকে একটা দুল নিয়েছি, তারপর হচ্ছে নেল পালিশ নিয়েছি, তারপর নেল পালিশ তোলা যেটা বলে না ওটা নিয়েছি, রিমুভার নিয়েছি, তারপর হচ্ছে নিয়েছি হচ্ছে এখান থেকে কালো গার্ডার তিনটে মতো নিয়েছিলাম, তারপর ফেস ওয়াশ নিয়েছি একটা মুখের অরিসের ফেস ওয়াশ একটা নিয়েছি বন্ধুরা, যেটা আমি মাখি আর কি। আর এখানে কিছু হারের কালেকশানগুলো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দিই। তো দেখো এই দেখো এগুলো হচ্ছে কুন্দনের, এগুলো হচ্ছে গোল্ডেন কালারের, দেখতে হচ্ছে যে যেটা নেবে আর কি। আমার হার যেহেতু রয়েছে সেই জন্য নিলাম না। এখানে এই দেখো এগুলো হচ্ছে লম্বা হার, হ্যাঁ আমার যেহেতু হার রয়েছে তাই জন্য আমি হার কিন্তু নিলাম না, তোমাদের একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম। কিন্তু বিভিন্ন রকমের হার কিন্তু এখানে রয়েছে, ভালো ভালো জিনিস কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, তো আমার যেগুলো লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমাদের বললাম না সামনেই আমার নাতিবাবুর বিয়ে, তো সেই জন্য কিন্তু বেশি কিছু তুলে আমি কিন্তু ফোনটা ভর্তি করতে চাইছি না, বুঝলে। তো দেখো নিয়ে নিয়েছি, তারপর ভাবলাম যে না কালো গার্ডার কটা নিতে হবে, তো সেই জন্য কাকুকে বলছি এই দুলটা একটু বার করো তো। হ্যাঁ, তো মেয়েরা তো আসলে তোমরা সবাই জানো, মেয়েরা দোকানে আসলে যে কোনো সাজের জিনিস দোকানে গেলে কিন্তু কোনটা নেবে আর কোনটা নেবে না কিন্তু ভাবতেই মানে বুঝতেই পারে না ওরা। তো আমি দেখো শেষ বেশ তো একটা ঝুমকো নিয়েছি নাতির বিয়েতে পরার জন্য, কিন্তু এটা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু না কালারটা উঠে যাবে, বেশি দিন থাকবে না। তো সেই জন্য নিলাম না। 30 টাকার দাম, কিন্তু দামও কিন্তু খুবই কম, 30 টাকার দাম। হ্যাঁ, তো আমি একটা ঝুমকা নিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি যখন নাতির বিয়েতে পরে যাবো তখন কিন্তু তোমাদেরকে দেখাবো, আদার্স কিন্তু খুলে দেখানোর টাইম কিন্তু নেই, ঠিক আছে। তো যাই হোক দেখছিলাম, তারপর বললাম যে কাকু না আমার পছন্দ হয়নি, রেখে দিয়ে দাও। তো তারপর আমি গার্ডার বার করতে বললাম, কালো যে গার্ডারগুলো হয় না ওই গার্ডারগুলো দিয়ে কিন্তু খোপাটা বেশ ভালো করা যায়, বিয়েবাড়ির খোপাটা। হ্যাঁ, কিছু মানে হাড়ের দুলের কালেকশন কিন্তু তোমাদের একটু দেখিয়ে দিলাম দোকানে এখান থেকে। তো দেখতে পাচ্ছ এই দেখো তখন 8:30 মতো বাজে, আমি হচ্ছে গিয়েছিলাম বৃষ্টির বাবার সঙ্গে একটু কেনাকাটা করতে। এবার এখান থেকে গিয়ে কিন্তু সোজা আমি কিন্তু বরণডালা সাজাতে গিয়েছিলাম বন্ধুরা। আমি রাস্তাতেই নেমে গিয়েছি, বৃষ্টির বাবা বাড়িতে চলে গিয়েছিলো। তো রাস্তাতেই কিন্তু আমি নেমে গিয়েছিলাম। তো তারপর কিন্তু বরণডালাটা সাজিয়ে তারপর বাড়িতে এসেছি। যেহেতু বললাম না একটা ব্লগে তো সব কিছু দেওয়া যায় না, তোমাদের কালকে দেখাবো বরণডালা সাজানোর যে ভিডিওটা। তো দেখো এখানে ভ্রুটা ফিল আপ করে নিয়েছি, তোমাদের দেখানো হলো না। তো দেখো ভ্রুটা কিন্তু ফিল আপ করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। অনেক দিন পর কিন্তু 2 মাস মতো, 1-1.5 মাস 2 মাস পর কিন্তু ভ্রুটা ফিল আপ করলাম। কবে থেকে করবো করবো করে করাই হচ্ছে না, তো ওই জন্য দেখো টিপটা হাতে রেখে দিয়েছিলাম। তো ভ্রু ফিল আপ করার সময় তো টিপটা তুলে নিতে হয়। তো তারপর এখন কিন্তু এখানে এসে একটু পরে নিলাম, যে এই টিপটা কোথায় গেল কপালে, ভিডিও করার সময় দেখলাম, তো তাই না হাতের মধ্যে ছিল, তো টিপটা কিন্তু পরে নিলাম, ঠিক আছে। অনেক দিন পর কিন্তু ভ্রুটা ফিল আপ করলাম। তারপর ভাবলাম যে না ফুল নেওয়া হয়নি, কালো গার্ডারগুলো না নেওয়া হয়নি, চলো আর একটু দোকানের মধ্যে ঢুকে কালো গার্ডারগুলো নিয়ে নিই। বড় কিন্তু স্টোর রুম আছে এখানে, ঠিক আছে, জিনিসপত্র রাখার জন্য। এটার দোকানটা কিন্তু দেখতে ছোটো, কিন্তু জিনিস কিন্তু প্রচুর রয়েছে। হ্যাঁ চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে একটু দেখিয়ে দিয়ে দেখো। এটা নিয়েছি হচ্ছে কাটা, যে কাটা ক্লিপগুলো হয় না চুলের মধ্যে খোপার মধ্যে দিতে হয়, তো সেইগুলো নিয়েছি এক প্যাকেট। আর এখানে নিয়েছি 3টে কিন্তু গার্ডার, কালো গার্ডার। হ্যাঁ অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হচ্ছে না। তো দেখো 3টে কালো গার্ডার নিলাম। চলো সবগুলো গুছিয়ে নিয়ে এবার সোজা বাড়ির দিকে যাবো। কিন্তু এখানে রথের মেলা উঠে গেছে, কিন্তু রথের মেলার যে খাবারের দোকানগুলো বসেছিল ওইগুলো কিন্তু ওঠেনি। তোমাদের বললাম না রথের মেলা দেখতে যাবো, মনটা খারাপ ছিল বলে ওই জন্য আমি সামনের দিন উল্টো রথে যাওয়ার কিন্তু খুবই ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির বাবাও বাড়ি ছিল, কিন্তু যাওয়া হয়নি, আমার মনটা খারাপ ছিল বলে। মন খারাপ তাহলে কোথাও যেতে ইচ্ছা করে বলো বন্ধুরা। তো যাক চলো ফুলগুলো গুছিয়ে নিই, নিয়ে কিন্তু সোজা এবার চলে যাবো। শেষ বেশ সব কিছু গুছিয়ে দিল। আমি এবার দেখো রাস্তাতে চলে এসেছি। এইবার বৃষ্টির বাবা মেয়ের বাড়ি থেকে এসে আমাকে দাঁড়াতে বলেছে পোলের উপরে। তো একটা এখানে পোল রয়েছে, তো সেখানেই আমি দাঁড়িয়ে থাকবো। বৃষ্টির বাবাকে চারদিকে দেখছি যে কোথায় দাঁড়িয়ে আছে, আমার আবার বকা দেবে, ঠিক আছে। তো সেই জন্য দেখছি, যেহেতু ফোন রয়েছে অসুবিধা নেই, ফোন করে ওকে মানে ডেকে নিয়ে নেবো। তো দাঁড়িয়েছিল একটা গাছের গোড়াতে, তো ওকে পেলাম শেষ বেশ। তো বললো যে জিলাপি নেবে, একটু বাড়ির জন্য জিলাপি নাও। তো সেই জন্য ভাবলাম, আমি বললাম যে তোমাকে বলতে হবে না, আমি এমনিই নিতাম। তো দেখো আমি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই, জিলাপি রয়েছে এখানে, মালপোয়া রয়েছে এখানে, যে মিষ্টি কটকটি রয়েছে, বাদাম ভাজা রয়েছে, গজা রয়েছে। তারপর এখানে দেখো বাচ্চাদের যে খাবারগুলো হয়েছে না, তো নলি খাবার টাবারগুলো, এগুলো কিন্তু অনেকটাই রয়েছে। বাদাম ভাজা হচ্ছে, চলো তোমাদের বাদাম ভাজা একটু দেখিয়ে দিই। হ্যাঁ তো ওরা বলছিলো কেন গো বৌদি ভিডিও করছো, তো আমি বললাম আমার একটা চ্যানেল আছে গো। তো ওরা তো সব কিছুই জানে, দেখে। তো বললো চ্যানেল আছে, তো ঠিক আছে আমাদেরকে ভালো করে তোলো। তো কেউ কেউ আবার মানে বলে না, কেউ কেউ আবার বলে যে আমাদেরকে বৌদিভাই তোলো, আর কেউ কেউ বলে না আমাকে তুলো না, ভিডিও করো না, কেন করছো, এগুলো বলে। তো যাই হোক ওরা বললো যে আমাদেরকে তোলো বৌদিভাই, আমাদেরকে তোলো, ভিডিওতে ছাড়বে তো সবাই দেখবে। তো দেখতেই পাচ্ছ বাদাম ভাজছে, তো দেখতে পাচ্ছি আমি দেখাচ্ছি, পাশেই যে ছেলেটা বসে আছে বলে দেখো ভালো করে বাদাম ভাজাও তুমি, তোমাকে সবাই দেখবে কিন্তু। তো যাই হোক আমি ভালো করে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ বাদামটা ভাজছে, হাসছে হাসছে দেখো এইভাবে ভালোভাবে বসলো, দেখতেই পাচ্ছ ভিডিওটা যখন করছি। তো বাদাম ভাজাটা দেখিয়ে দিলাম, দেখো দোকানের সব খাবারগুলো কিন্তু দেখিয়ে দিলাম, যেহেতু রথের মেলাতে আসেনি, রথ কিন্তু চলে গেছে বাড়িতে, কিন্তু দেখো রথের মেলার খাবারগুলো কিন্তু বসে রয়েছে, এই একটাই দোকান এখানে রয়েছে, তো তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো শেষ বেশ রাস্তাতে আমি নেমে গেলাম, বৃষ্টির বাবার হাতে জিলিপিটা দিয়ে দিলাম। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের দেখাবো। তো দেখো চলে এসেছি ছেলের বাড়িতে, মানে গায়ে হলুদ দেওয়ার যে হলুদ বাটা হবে আর মেথি বাটা হবে, তো সেই জন্য আমার দিদিরা বললো ফোন করে যে সুপর্ণা তুই নেমে যা, কিন্তু বাড়িতে আসবি না, আসলে কিন্তু তোকে ফের নিয়ে চলে যাবো। তো যেহেতু মানে নাতির বাড়ি কিন্তু 20 মিনিটের রাস্তা, হেঁটে আসতে হবে আবারও, তো জানি সুপর্ণা এলে আর মানে বাড়ি চলে আসলে আর যাবে না, তো সেই জন্য আমাকে বললো। তো আমি ওখানেই নেমে দেখতে পাচ্ছি, এই দেখো ব্যাগ নিয়ে কিন্তু শাড়ি পরে দেখো আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ তোমরা। তো এদিকে অনেক আমার দিদিরাও কিন্তু চলে এসেছে।
মানে আর আশেপাশের বাড়ির যারা কিন্তু সবাই চলে এসেছে এখানে গায়ে হলুদ দেওয়া হবে বলে, মানে গায়ে হলুদ দেওয়া যে হলুদটা তারপর মেথিটা বাটা হবে বলে। আর এখানে দেখো জিনিসপত্রগুলো দিয়েছে, আমি ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। দেখো কাঠের হচ্ছে দিয়েছে এখানে ড্রেসিং টেবিল, এখানে একটা দেখো আলনা টাইপের শোকেস, আর এখানে দিয়েছে দেখো কি সুন্দর গোদরেজের দেখো আলমারিটা কি দারুণ। দেখো এখানে এসে কিন্তু ফিটিংস করেছে, জিনিসগুলো কিন্তু খুবই ভালো দিয়েছে। খাটটা এখনও আসেনি বলে বক্স খাটটা আসবে মানে সামনের দিন আর কি, মানে সোম মঙ্গলবার নাগাদ আর কি বক্স খাটটা আসবে। আর তোমরা তো সবাই জানো নাতির বিয়ে সোমবার দিন হবে। তো যাই হোক দেখতে পাচ্ছি এই জিনিসগুলো দিয়েছে, এগুলো তোমাদের দেখালাম। একটা শোকেস দিয়েছে, সেটা ধরেনি বলে নিচের তলাতে রেখে দিয়েছে, ওটা তোমাদের দেখানো হয়নি, তো পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। খাটটা নাতিবাবু বললো যে পরশু দিন কি কালকে আসবে আর কি, তখন তুমি দেখিয়ে দিও ঠাকুমা। হ্যাঁ, তো যাই হোক দেখো ঘরটা কি সুন্দর লাগছে, তোমরা একবার দেখো দেখতে কেমন কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো ঘরটা কি সুন্দর। দেখো আমার নাতির ঘরটাই দেখো, হ্যাঁ এই কালারটা করেছে। আমি বলছিলাম আরে নাতিবাবু এই কালার করলি কেন, একটু পিঙ্ক পিঙ্ক কালার করবি তো। তো বললো এই ঠাকমা তাড়াতাড়ি করে করেছি তো, তো পরে আবার অন্য কালার করে নেবো। তো যাক শেষ বেশ দেখো দেখিয়ে চলে এসেছি তোমাদের, তো বললাম যে তারপরে তো হলুদ বাটা হয়েছিল, মেথি বাটা হয়েছিল, কত আনন্দ কত মজা করেছি আমরা অনেক, মানে 8-9 জন সব দিদিরা ওখানে ছিল, আমিও ছিলাম। আমি তো ভিডিও করেছিলাম, তাই নিয়ে অনেক মজা করেছিল ওরা। হ্যাঁ, যে হাসছিল ওরা যে তোল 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 আরও ভালো করে তোল আমাদেরকে দেখাবি। হ্যাঁ, তো যাক শেষ বেশ দেখো জিলাপি নিয়ে বাড়ি চলে এসেছি। তখন হচ্ছে রাত হচ্ছে 9:30 বাজে, আমি বাড়ি এসে হ্যাঁ হলুদ বাটতে তারপরে বাটতে তো অনেকটা টাইম লাগবে, বরণডালাটা নিয়ে একবার আমি বাড়িতে চলে এসেছিলাম কিন্তু। তো যাই হোক চলো সেগুলো তোমাদের দেখালাম না, সামনের দিন ভিডিওতে দেখাবো। তো জিলাপি নিয়ে চলো জিলাপি খাবো, খেতে খেতে ভিডিওটা শেষ করবো। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্টটা কিন্তু অবশ্যই রেখে দিও, তাহলে কী হবে বলো তো পরের দিনের ব্লগটা ছাড়তে কিন্তু আমার এনার্জিটা বেড়ে যাবে। চলো জিলাপিটা কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল বন্ধুরা।